ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি ৮৮ ডিমের ফুল অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আপনারা অনেকেই বাজারে বাড়তি দামে মুরগির বাচ্চা কিনে সেভাবে লাভবান হতে পারছেন না। আপনারা চাইলে এই মেশিনটি কিনে নিজেই বাসা বাড়িতে ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবেন, খামারের চাহিদা মিটিয়ে বাজারেও বিক্রি করতে পারবেন। এই ব্যবসাটি অনেক লাভজনক ব্যবসা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব একটি ৮৮ ডিমের ফুল অটোমেটিক ডিম থেকে বাচ্চা ফোটানোর ইনকিউবেটর মেশিন, যে মেশিনের মাধ্যমে আপনার শখের হাঁস, মুরগি, কোয়েল, টার্কি, তিতির সকল ধরনের ডিম ফোটাতে পারবেন। আমার সামনে যে মেশিনটি আছে এটি একটি ৮৮ ডিমের স্যাটার এবং ৮৮ ডিমের হ্যাচার মেশিন। আপনি এটিতে হাঁস, মুরগি যে কোনো ডিম একসাথে ৮৮টি বসাতে পারবেন। আপনারা অনেকেই ব্যস্ততার কারণে মেশিনের ডিম ঘোরানোর সময় পান না। আপনাদের কথা চিন্তা করেই আমরা বানিয়েছি এই ৮৮ ডিমের ইনকিউবেটরটি। এই ইনকিউবেটরটিতে আপনাদের ডিম ঘোরাতে হবে না এবং এই ইনকিউবেটরের সব কিছু ফুল অটোমেটিকভাবে কাজ করতে থাকবে। আপনি শুধু ডিম দিবেন আর সময় মতো বাচ্চা নেবেন। তো এই মেশিনটি অর্ডার করার জন্য সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে কল করতে হবে। আমাদের এই মেশিনটির মডেল হচ্ছে MA88। যারা কল করবেন তারা অবশ্যই ইনকিউবেটরের মডেলটি আমাদেরকে জানাবেন।